পথহারা তুমি পথিক যেন গো সুখের কাননে। ও গো যাও কথা যাও, ও গো যাও কথা যাও। সুখে ঢল ঢল বিবশ বিভল পাগল নয়নে, তুমি চাও কারে চাও, তুমি চাও কারে চাও। পথহারা তুমি পথিক যেন গো সুখের কাননে। ও গো যাও কথা যাও, ও গো যাও কথা যাও। কথা গেছে তব উদাস হৃদয়, কথা পড়ে আছে ধরণী। মায়ার তরণী বাহিয়া যেন গো মায়াপুরী পানে ধাও, কোন মায়াপুরী পানে ধাও। ও গো যাও কথা যাও, ও গো যাও কথা যাও। পথহারা তুমি পথিক যেন গো সুখের কাননে। ও গো যাও কথা যাও, ও গো যাও কথা যাও। কিরে তোরা এত ভয় পাস কেন? দেখি আমি তো এখানে আছি, এদিকে আয়। এই শুন সাধু, সাধু, সাধু শুনে যা, সাধু যেতে যাস না, এই শুনে যাও। শুন তো কাছে না আমি হাটে বেশি হুম শুন শুন শুন, এই শুনে যা। কিরে কিরে তুই যা ভাগ। এই যে আমাদের তিন মাস্তান এখানে আসছে, আর ওইদিকে হচ্ছে একটা কুকুরকে দেখছে, কুকুর দেখে তিনজনে তো মানে ঢিসা দেওয়ার জন্য চলে গেছিস না? কিরে তো মোক চিনেন? এতদিন পর আসলে তাও চিনা বসিন লা কি আর কোয়া যায়। তোমাদের ছিল পিচ্ছি ছিল, মুই তো কদিন তো কলাত করে নি কানু এলাও তুই মনে হারিস নাই।
পথহারা তুমি পথিক যেন গো সুখীর কাননে, ও গো যাও কথা যাও, ও গো যাও কথা যাও। এমনি আড্ডা দিচ্ছি, বাড়ির পিছন দিকে এসেছিলাম, যেহেতু মানে এখানে রোদ পোহানোর জন্য আসছি মূলত। আর একটু পরে কি আর বলবো, ঈদের ছুটি দিল, বাট আমাদের তো আসলে কাজ শেষ হলো না। একটা প্রজেক্টের কাজ, সেটা নিয়ে গ্রুপ ওয়ার্ক, তো ওইখানে একটা মিটিং আছে, সেটাতে অ্যাটেন্ড করতে হবে। প্যারা প্যারা ভালো না আর কি। ভাবলাম যে বাড়িতে গিয়ে একটু রিল্যাক্স করবো। আমি না হলে আসলে এখন এইখানে এইদিকে থাকতাম না, আমি নর্মালি কোথাও না কোথাও ঘুরতে যেতাম অন্য কোনো জায়গায়। তো যেহেতু ওই কাজটা আছে, তো ওই কাজটা সেরে তারপরে বাইরে কোথাও না কোথাও যাওয়ার একটা প্ল্যানিং তো আছে অবশ্যই। আর আমি নর্মালি আসলে বাড়িতে খুব একটা বেশি থাকি না, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে বেড়াই এরকম টাইপের আর কি। আর এইবার তো আর বেশি ঘুরবো, কারণ এইবার তো আসলে ভিডিও করার জন্যই বাইরে যেতে হবে। আর নর্মালি আমি বাড়িতে খুব একটা বেশি থাকিও না। আর এইখানে আমাদের এখানে কিছু গাছ, এই গাছগুলো কিসের? এগুলো কিন্তু আমরা যখন আসলে আমাদের যে জংলা গাছ, বাট এগুলো হচ্ছে যখন আসলে হাত কেটে যায় তখন কিন্তু এই গাছের পাতাগুলো যদি আমরা লাগাই দিই তখন কিন্তু রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়। ওইদিকে আমাদের এই সাইডে কিন্তু আনারস আছে এবং আমাদেরও আনারস আছে। আর এইদিকে কিছু বাঁশ, আর এইখানে হচ্ছে আমার দুইটা কি বলে হুম বিশ্বস্ত চোর। এই যে এই দুটো, আমি এদিকে আসছি, সবগুলো এইদিকে আসছে, এরা সব আমার পিছে পিছে ঘুরে, মানে যেদিকে যাই সেদিকে আসছে। না হলে আমি যদি এখন বাড়ি চলে যাই, এখন এইগুলো সবগুলোই বাড়িতে চলে যাবে। কিরে, তোরা কি আমাকে ফলো করস নাকি? এরা আমার ফলোয়ার আর কি, পিওর ফলোয়ার, এরা নর্মাল ফলোয়ার না, পিওর ফলোয়ার। সো কান্দরের ওই সাইডে যাবো একটু পর, দেখি।